বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত ছাত্র ভাইরা, তারা শুধু মনে করছ স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করবেই, ভালো একটি চাকরি করবে, এটাই তাদের দায়িত্ব শেষ। আমরা তাদেরকে বললাম, শুধুমাত্র এই দায়িত্ব একজন মুসলমান হিসেবে আপনার জন্য যথেষ্ট হতে পারে না। আপনি এই দায়িত্বের বাইরে এসে কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ তথা রাষ্ট্র ব্যবস্থার যে আন্দোলন ইসলামী ছাত্রসেনা শুরু করেছে, এই আন্দোলনের পতাকা তলে শরীক সামিল হয়ে উনিশশো আশি সালের একুশে জানুয়ারি ছাত্রসেনা প্রতিষ্ঠার পরে চট্টগ্রামের জমিন থেকে যে সমস্ত গুটি কয়েক ভাইদের সমন্বয়ে একযোগে মুত্তাকি নৈতিকতাবোধ উন্নত ইমানের তেজদীপ্ত তারুণ্যে বলিয়ান ভাইদের সমন্বয়ে যেই সংগঠন যাত্রা শুরু করেছিল, আমরা স্কুল কলেজ মাদ্রাসা বিশ্ববিদ্যালয়ের ভাইদেরকে নিয়ে দু হাজার সতেরো সালে এসে সাঁইত্রিশ বছর পরে আমাদের নেতৃবৃন্দকে আমরা বলে দিতে চাই, আপনারা যে নেতৃত্ব যে দাওয়াত চট্টগ্রাম থেকে শুরু করেছেন, আমরা এই দায়িত্ব এই দাওয়াত চট্টগ্রামে সীমাবদ্ধ রাখি নাই। আমরা চট্টগ্রাম থেকে শুরু করে সুন্দরবন থেকে বান্দরবন, রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সম্প্রসারণ করে লক্ষ লক্ষ আজকের আল্লাহ রসুলের সৈনিকরা কোরআন সুন্নাহর আহ্বান পৌঁছে দিচ্ছে বাংলার চৌষট্টি জেলায়, ঠিক কিনা বন্ধুরা আমার? আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই প্রিয় বন্ধুরা আমার, ইসলামী রাজনীতি আসলে অনেকে জঙ্গিবাদের গন্ধ খুঁজেন, ইসলামের কথা বললেই অনেকে জঙ্গিবাদের ইস্যু নিয়ে টেনে যেতে চান। আমরা আপনাদেরকে বলবো, ইসলামী ছাত্র সেনার isolamic front বাংলাদেশের সাঁইত্রিশ বছরের রাজনীতির ইতিহাস আপনারা স্টাডি করুন। আমরা অন্যান্য ছাত্র সংগঠনগুলোর পাশাপাশি থেকে ক্যাম্পাসে পেশি শক্তির ছাত্র রাজনীতির পরিবর্তে আমরা বাংলার ছাত্র সমাজকে এই মেসেজটুকু ইতিমধ্যে দিতে সক্ষম হয়েছি। অহিংস ছাত্র রাজনীতির প্ল্যাটফর্ম হিসেবে দাঁড় করিয়ে বাংলার চৌষট্টি জেলায় শত শত ছাত্র সংগঠনগুলোর পাশাপাশি থেকে বাংলার চার পাঁচটি সংগঠনের যদি রাজনৈতিক ইতিহাস অ্যানালাইসিস করা হয়, ইসলামী ছাত্রসেনা এদেশের গুণগত মান পরিবর্তন করবার জন্য যখন আমরা দেখি কোন সন্ত্রাস, রাহাজানি, গুম, হত্যা, টেন্ডারবাজি, এগুলোই যখন এদেশের রাজনীতির বাস্তবতা হয়ে যায়, ইসলামী ছাত্র সেনার একজন কর্মী হিসাবে, আল্লাহ রসুলের আদর্শের একজন সৈনিক হিসাবে আমরা সে গুণ হত্যা, টেন্ডারবাজি, কোন সন্ত্রাসের রাজনীতির সাথে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলতে চাই, আমরা এর পরিবর্তন চাই, ঠিক কিনা বন্ধুরা আমার? আমরা চাই আমরা এই পরিবর্তন করে বাংলার জমিনের মধ্যে একটি সুষ্ঠু ধারার আদর্শিক ছাত্র রাজনীতির প্রবর্তন চালু করে দিব। বন্ধুরা আমার, আপনারা যারা, আমি যেই শুনিয়ে কথা শুরু করেছিলাম, যে জঙ্গিবাদের কথা আসে, আপনারা যদি দেখেন ইসলাম নিয়ে যারা জঙ্গিবাদ করে তারা ইসলামী রাজনীতি করে না, তারা ইসলামকে কলঙ্কিত করবার জন্য তারা ইহুদি খ্রিস্টানদের এজেন্ট হয়ে এই বাংলার জমিনে কোরআন সুন্নাহর সমাজ প্রতিষ্ঠার পরিবর্তে গিয়ে তারা কোরআন সুন্নাহর আদর্শের পরিপন্থী হয়ে তারা ইসলামী লেবাস পরিধান করে শুধুমাত্র মানুষের জানমালকে ক্ষতি করছে তা নয়, তারা পুরো ধর্মকেই কলঙ্কিত করছে। ঠিক কিনা বন্ধুরা আমার? আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, Islam is not the religion of terrorism. Islam has come to eradicate terrorism. Islam is not the religion of anarchism. Islam has come to eradicate anarchism. Islam is not the religion of militancy. Islam has come to eradicate militancy. ইসলাম জঙ্গিবাদের ধর্ম নয়, জঙ্গিবাদকে নির্মূল করবার জন্য ইসলামের ধর্ম। ইসলাম উগ্রবাদের ধর্ম নয়, উগ্রবাদকে জিন্দা দাফন করবার জন্য ইসলামের ধর্ম। ইসলাম সন্ত্রাসবাদের ধর্ম নয়, সন্ত্রাসবাদকে বাংলার জমিন থেকে চিরতরে মুছে দেওয়ার ধর্ম ইসলাম। ঠিক কিনা বন্ধুরা আমার? ইসলাম মানুষের বাড়ি গাড়িতে আগুন দেওয়ার নাম ইসলাম ধর্ম নয়, বরঞ্চ মানুষের বাড়ি গাড়ির আগুন শান্তিপূর্ণভাবে নিভিয়ে দেওয়ার ধর্মের নাম হচ্ছে ইসলাম। সে কোরআন সুন্নাহর সঠিক রূপরেখাকে সামনে নিয়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, আপনারা যদি দেখেন ইসলামী ছাত্র সেনার এই আন্দোলন, আজকে আমি অবাক হয়ে যাই। আমাদের নেতৃবৃন্দরা ইতিমধ্যে সেটা আপনাদের সম্মুখে বলেছে, আমি দ্বিতীয়বার বলতে চাই না। আমি অবাক হয়ে যাই। আমি আমার কর্মী ভাইদেরকে নির্দেশ দিব, আমি ইসলামী ছাত্র সেনার একজন নেতা হিসেবে নয়, একজন কর্মী হিসেবে বলছি, যদি কখনো মনে করেন আমি কফিল উদ্দিন রানা আমার ব্যক্তি স্বার্থ সিদ্ধি করবার জন্য, আমাকে নেতা বানানোর জন্য, আমার সামনে স্লোগান দেওয়ার জন্য আপনাদেরকে কখনো ইউজ করেছি, সেই দিন থেকে আমি বলবো আমার নেতৃত্ব আপনাদেরকে পরিহার করতে হবে। আপনারা বিপ্লবের মধ্য দিয়ে এমন একটি নেতৃত্ব সৃষ্টি করবেন যেই নেতৃত্ব শুধু কোরআন সুন্নাহর কথা বলবে, যেই নেতৃত্ব আমার নেতাকে খুশি করবার জন্য একজন আলেমের গায়ে হাত তুলবে না, যেই নেতৃত্ব আমার নেতাকে খুশি করবার জন্য একজন মসজিদের ইমামের গায়ে হাত তুলবে না, যেই নেতৃত্ব আমার নেতাকে খুশি করবার জন্য একজন আশিকের রসুলের গায়ে হাত তুলবে না। ঠিক কিনা বন্ধুরা আমার? বন্ধুরা আমার, আপনারা যদি রাজনীতির কোরআন সুন্নাহর তথা ইসলামী রাজনীতির যদি একটু পিছনের দিকে যান, আপনারা দেখবেন আমরা তো মায়ের কোলে বসে মুসলমান হয়ে আজকে কোরআন সুন্নাহর দাওয়াত দিচ্ছি। আমার রাসূল এই দিন প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে তাইফের ময়দানে রক্ত জড়িয়েছেন, উহুদের ময়দানে দন্দন মোবারক শহীদ করেছেন, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ মোবারক হয়েছে খণ্ড বিখণ্ড। আর কারবালার সেই লোমহর্ষক ঘটনা শুনলে এখন আমাদের গায়ের লোম শিউরে ওঠে, ঠিক কিনা বন্ধুরা আমার?
আর সেই আল্লাহ রসুলের কষ্টার্জিত দ্বীনের ইমারতের উপর দাঁড়িয়ে আজ আমি আপনারা মুসলমান বলে দাবি করছি, ঠিক কিনা বন্ধুরা আমার? বাংলার জমিনে কোরআন সুন্নাহর এই আন্দোলন এমনি এমনি প্রতিষ্ঠিত হয় নাই বন্ধুরা আমার। এই আন্দোলন প্রতিষ্ঠা করতে গিয়ে ইতিমধ্যে আপনারা শুনেছেন চুরাশি সালে আমার ভাই হালিমের রক্তে রঞ্জিত হয়েছে দুদিয়ার প্রান্তর, আমার ভাই রফিকের রক্তে রঞ্জিত হয়েছে সেই হাটহাজারী প্রান্তর, আমার ভাই লিয়াকতের রক্তে রঞ্জিত হয়েছে কমার্স কলেজ চত্বর, আমার ভাই জিতুমির রক্তে রঞ্জিত হয়েছে হবিগঞ্জের প্রান্তর, শেরে বাংলার রক্তে রঞ্জিত হয়েছে হাটহাজারীর প্রান্তর। আজ তারা নুর ইসলাম শহীদ নুর ইসলাম ফারুকীকে শাহাদাত বরণ করতে হয়েছে। তাদের রক্তের প্রতিটি রক্তবিন্দুর শিরে দিয়ে আজ বাংলার জমিনে সুন্নিয়ত প্রতিষ্ঠা হচ্ছে। আপনারা যারা সুন্নিয়তকে কলঙ্কিত করছেন, শহীদ হালিমের রক্তের সাথে বেইমানি করেছেন, সারা বাংলার রক্তের সাথে বেইমানি করেছেন, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারাও তো কোরআন সুন্নাহর কথা বলছেন, আপনারাও তো আল্লাহ রাসূলের আদর্শের কথা বলছেন, আপনারাও তো দ্বীন কায়েমের কথা বলছেন। প্রিয় বন্ধুরা আমার, আপনাদের নেতৃত্বের মধ্যে ভুল আছে, আপনাদের নেতৃত্বে সংশোধন করবার জন্য আমি আপনাদেরকে অনুরোধ জানাবো। আসুন, সেটা isolamic front বাংলাদেশ হোক, ইসলামী ছাত্রসেনা হোক, যে যেটা মনে করবেন কোরআন সুন্নাহর হক এবং পথের মধ্যে আছে। আমি যদি আরো একটু ঘুরিয়ে বলতে চাই, সাঁইত্রিশ বছর পার করতে গিয়ে আমরা এমনি এমনি পার করে এনে আসে নাই বন্ধুরা আমার। মাঝ পথে এসে যেমন আমরা বাধা বিপত্তি সহ্য করেছি, যেমন আমাদের নেতৃবৃন্দরা সোলাইমান ফরিদ ভাইদেরকে যারা সাতাশ বার অপহরণ করেছে, হামলা করেছে, আজকে জুবাই সাহেবকে রাজপথে রক্ত রঞ্জিত করতে হয়েছে। এরা এই সুন্নিয়তের ইতিহাসকে যারা কলঙ্কিত করেছে, রাজপথের নেতৃত্বের মেরুকরণ হয়েছে বন্ধুরা আমার, রাজনীতির মেরুকরণ হয়েছে ঠিকই। আমরা দেখে নাই আল্লামা জুবাইর বিশ্বাসঘাতকতা করেছে, আমরা দেখে নাই সোলাইমান ফরিদ কর্মীদেরকে মাঠে ছেড়ে দিয়ে ঘরে বসে থাকতে, আমরা দেখে নাই ইসলামী ছাত্র সেনার প্রেসিডেন্ট সেক্রেটারি রাজপথ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করে ঢাকায় বসে থাকতে। আমরা মেরুকরণ হয়েছে রাজনীতির ঠিকই, কিন্তু বন্ধুরা আমার, এক চুল পরিমাণও এক মিনিটের জন্য আমরা কোরআন সুন্নাহর আদর্শ থেকে দূরে সরে যাইনি, ঠিক কিনা বন্ধুরা আমার? আজকে তোমরা যারা লেখক হালিম ভাইয়ের ভাইয়ের উপর হামলা করছো, তোমরা যারা আল্লামা জুবাইরের গায়ের উপর হাত তুলতে চেয়েছো, আমি তোমাদেরকে বলবো, সেই লিয়াকত হালিম রফিক জিতুমির আত্মা আজ শহীদ আত্মা কবর থেকে চিৎকার করে বলছে, আন্দোলনের এই কাফলা থেকে, জিহাদের এই কাফলা থেকে আমাদের বড্ড বেশি ইচ্ছে করছে আবার বাংলার জমিনে ফিরে যাই, আবার শাহাদাত বরণ করি, আবার বাংলার জমিনে ফিরে যাই, আবার শাহাদাত বরণ করি। না না লিয়াকত হালিম রফিক জিতুমিরা, তোমাদেরকে বাংলার জমিনে ফিরে আসতে হবে না। বিংশ শতাব্দীর সুন্নিয়তের আন্দোলনের ইতিহাস তোমাদের বাদ দিয়ে লেখা হবে না, ঠিক কিনা বন্ধুরা আমার?
আমার বন্ধুরা, আজকে ইসলামী ছাত্রসেনা, isolamic front বাংলাদেশের নেতৃবৃন্দ যুগপৎ আন্দোলনের কর্মসূচি নিয়ে রাজপথে আছে। এক সময় আমরা দেখতাম আজকে যারা বড় বড় আলেম সুন্নিয়তের কর্মদার কর্ণধার বলে আমরা সুন্নিয়তের লাইসেন্স তারাই যারা দেয়, আমি তাদেরকে বলবো, ইভেন যদি সেটা আল্লামা জুবাইর হয়ে থাকে, আমি সাবধান করে দিচ্ছি বন্ধুরা আমার, আপনারা যারা বড় বড় সুন্নিয়তের হর্তা কর্তা বলে মনে করছেন, আপনাদেরকে আমরা বিনয় সহিত অনুরোধ জানাবো, কোরআন সুন্নাহর সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠা বিনির্মাণ যদি করতে চান, ওয়াজের ময়দানে শুধু বসে থাকলে হবে না। ইসলামী ছাত্রসেনা তিন যুগ পূর্তিতে আপনাদেরকে সোহরাওয়ার্দীর পথে নিয়ে গেছে, আপনাদেরকে ডাক দিয়ে জানান দিয়েছে, শুধু চট্টগ্রামে বসে থাকলে হবে না, আপনাদেরকে চট্টগ্রামের কুলস থেকে বের হয়ে এসে ত্রাণ সামগ্রী নিয়ে সিরাজগঞ্জে পৌঁছাতে হবে, ঠিক কিনা বন্ধুরা আমার? যখন মানুষ কষ্ট পায় শীতে, তখন কম্বল নিয়ে আপনাদেরকে রংপুরে যেতে হবে। শুধুমাত্র ওয়াজের ময়দানে সীমাবদ্ধ থেকে কোরআন সুন্নাহর রাজনীতি প্রতিষ্ঠা করা সম্ভব নয়, এই কথাটি ঠিক কিনা বন্ধুরা আমার? isolamic front বাংলাদেশ, ইসলামী ছাত্র সেনার নেতৃবৃন্দ, আপনারা দেখেছেন আমরা আজকে প্রশাসনের মাধ্যমে, ইন্টেলিজেন্স ব্রাঞ্চের গোয়েন্দা সংস্থার ভাইদের মাধ্যমে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। গত বছর ঠিক এই সময়ে যখন জানুয়ারি মাস এসেছে, আপনারা দেখেছেন ছাত্র ভাইরা যারা এখন স্কুলে পড়ছেন, পাঠ্যপুস্তক থেকে ইসলামী ভাবধারার শিক্ষা ব্যবস্থাগুলো তুলে দিয়ে হিন্দুইজমগুলো ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আমরা ঢাকা সহ সারা বাংলাদেশে আমাদের আন্দোলনের মধ্য দিয়ে আমরা সরকারের নজর কাড়ার চেষ্টা করেছি। আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত ভুল হয়েছে। সরকার এদেশের সংখ্যা গরিষ্ঠ মুসলমানের ভাষা বুঝতে পেরেছে, সরকার এদেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের ভাষা বুঝতে পেরেছে। আবার এই বছর এসে যে সমস্ত পাঠ্যপুস্তক থেকে যে সমস্ত ইসলামী ভাবধারার বিষয়গুলো বাদ দিয়েছিল, তারা আবার এখানে এসে সেটা সংযোজন করেছে। এই জন্য ইসলামী ছাত্র সেনার পক্ষ থেকে আমরা বাংলা সরকারের মাননীয় প্রধানমন্ত্রী সহ পাঠ্যপুস্তক প্রণয়ন কমিটির সাথে যারা যুক্ত আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখেছেন isolamic front বাংলাদেশের নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র সেনার নেতৃবৃন্দ শুধুমাত্র এই সমস্ত জায়গায় বসে বসে বক্তব্য দেন তা শুধু নয়, আপনারা দেখেছেন আমরা যখন রোহিঙ্গা মায়ানমারে যখন রোহিঙ্গাদের নির্যাতন করা হচ্ছে, যখন ফিলিস্তিনি মুসলমানদেরকে নির্যাতন করা হচ্ছে, আমরা দেখেছি আমরা বাংলাদেশের বসে থাকতে পারে নাই, আমরা সে সমস্ত মুসলমানদের পাশে দাঁড়িয়ে তাদের পাশে সহমর্মিতা প্রকাশ করেছি। শুধু তাই নয়, বাংলাদেশে আন্দোলনের মধ্য দিয়ে আমরা সরকারের মাধ্যমে তাদেরকে কূটনৈতিকভাবে তাদেরকে প্রেশার ক্রিয়েট করতে আমরা সরকারের প্রতি দাবি জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, ইসলামী ছাত্রসেনা, isolamic front বাংলাদেশ দেশের সব কিছু বিষয় মাথায় রেখে শুধুমাত্র এই সমস্ত বিষয়গুলোর বাইরে এসে আমরা যখন শুধুমাত্র দেখতাম মসজিদে আজান দিবে, নামাজ পড়াবে, খুতবা দিবে, তাই নয়, যখন নারী নীতি হলো তখন আল্লামা জুবায়ের সুলাইমান ফরিদরা বঙ্গভবন গণভবনে গিয়ে নারী নীতি নিয়ে তাদের সাথে কথা বলা হয় বলেছে, শিক্ষানীতি নিয়ে তাদের সামনে কথা বলেছে, নির্বাচন কমিশনের সংস্কার নিয়ে তাদের সামনে কথা বলেছে। ঠিক কিনা বন্ধুরা আমার? আমি আপনাদেরকে বলবো, আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ বসে আছেন, তারা গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, আমি শেষের দিকে যাচ্ছি। আমি আপনাদেরকে বলবো, এখন আর বসে থাকার সময় নেই। যুগপৎ আন্দোলনের কর্মসূচি নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে, চিৎকার করে জানিয়ে দিতে হবে আমরা এসেছি, নবীর সেনারা এসেছে, উহুদ বদর খন্দক খাইবারের সৈন্যরা এসেছে, গাউসে পাক খাজা আজমিরি শাহজালাল ইয়ামানি আলা হযরত শেরে বাংলার রুহানি সন্তানরা এসেছে। হয় আমরা বাংলার জমিনের মধ্যে কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করব, নতুবা এই আন্দোলনের জন্য আমাদের জীবনটাকে উৎসর্গ করবো। রাজি আছেন কিনা বন্ধুরা আমার? আমি আপনাদেরকে বিনয়ের সহিত অনুরোধ জানাবো, হে মাঝি তুমি মিনতি আমার রাখো, তুমি উঠে এসো, তুমি উঠে এসো মাঝি মল্লার দলে, দেখবে তোমার কিস্তি আবার ভেসছে সাগর জলে। আজকের আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে, যারা কষ্ট করে আমার ভাইরা বোয়ালখালীর বিভিন্ন ইউনিয়ন থেকে এসেছেন তাদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে, আগামী চার তারিখ ঐতিহাসিক লাল দিঘির ময়দানে isolamic front বাংলাদেশের মাননীয় মহাসচিবের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে এক বিশাল সমাবেশের ডাক দিয়েছে isolamic front বাংলাদেশ। আমি ইসলাম ইসলামী ছাত্রসেনা বোয়ালখালী উপজেলার নেতৃবৃন্দকে অনুরোধ নয়, শুধু নির্দেশ দিব, একটি কর্মীও ঘরে বসে থাকবেন না। আপনারা লাল দিঘির ময়দানে গিয়ে নারায়ে তাকবীরের নারায়ে রিসালাতের স্লোগানে মুখরিত করে জানান দিবেন, বাংলার জমিনে যদি কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণ করতে হয় সেটা isolamic front বাংলাদেশের নেতৃবৃন্দের মাধ্যমেই সম্ভব। ঠিক কিনা বন্ধুরা আমার? যারা ষড়যন্ত্র করেন, যারা ফতোয়াবাজি করেন, আপনারা মনে করেছেন isolamic front বাংলাদেশের মাননীয় চেয়ারম্যান মহাসচিবদের উপর হামলা করে ফতোয়াবাজি করলেই সব শেষ। আপনারা জানেন না, বাংলার জমিনে সুন্নিয়ত প্রতিষ্ঠার একটি মাত্র রাজনৈতিক সংগঠন, সেই সংগঠনের নাম হচ্ছে isolamic front বাংলাদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।